আসসালামু আলাইকুম। মোস্ট ডিমান্ডেড এবং রিকোয়েস্টিং একটা ভিডিও হচ্ছে এই কেকের রেসিপি। অনেকে আমার কাছে অফলাইন এবং অনলাইন হচ্ছে কেকের এই রেসিপিটা শিখতে চাচ্ছেন। তো আমার দ্বারা তো সবাইকে আলাদা আলাদা করে শেখানো বা বলে দেওয়া সম্ভব না, তাই জন্য আপনাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্স সহ একদম A to Z কেকের যে রেসিপি সেটাই আজকে শেয়ার করব। তো সেই জন্য কেকের রেসিপিটা একটু লং হতে পারে। তো আপনারা আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই কেকের রেসিপিটা দেখেন তাহলে যে কেউ এই কেকটা খুব সহজে শিখে যেতে পারবেন। তো প্রথমে হচ্ছে এখানে আমি রুম টেম্পারেচারে দুটো ডিম নিয়েছি। তো ডিমটাকে আমি প্রথমে কুসুমগুলিকে আলাদা করে নিয়েছি আর ডিমের সাদা অংশতে আমি 1 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে নিয়েছি। তো আর ওইদিকে যেহেতু আমি চুলায় কেকটাকে বেক করব সেজন্য হচ্ছে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে সেই ডিমের সাদা অংশটা হচ্ছে প্রথমে আমরা বিট করে নেব। তো আমি হচ্ছে এখানে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করছি, আর আপনারা যাদের ইলেকট্রিক বিটার নাই তারা হচ্ছে হ্যান্ড হুইপস অথবা ডাল গুটনি অথবা কাঁটা চামচ দিয়েও বিট করে নিতে পারেন। তো যে পর্যায়ে হচ্ছে আপনার ডিমের সাদা অংশটা ফোম হওয়া শুরু করবে সে পর্যায়ে হচ্ছে আপনাকে চিনি অ্যাড করতে হবে। তো আমি এখানে দুইটা ডিমের জন্য হাফ কাপ চিনি নিয়েছি। তো চিনিটাকে আমি তিনবারে দিচ্ছি, অল্প অল্প করে চিনি দিচ্ছি আর বিট করে নিচ্ছি। যখন চিনিটা মোটামুটি গলে যাবে এবং ডিমের সাদা অংশটা খুব সুন্দর একটা ফোমি হয়ে যাবে সে পর্যায়ে হচ্ছে আমরা হচ্ছে ডিমের কুসুমগুলি দিয়ে দিব। তো ডিমের কুসুমটা দিয়ে লাস্টে হচ্ছে আমি এখানে 1/3 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আবার আনুমানিক 2 মিনিটের মতো আমি ডিমের মিশ্রণটাকে খুব সুন্দর করে বিট করে নেব। আমাদেরকে একদম পারফেক্টভাবে শিওর হতে হবে আমাদের চিনিটা প্রপারলি গলে গিয়েছে কিনা, কারণ চিনির দানা থাকলে কিন্তু আপনার কেকটা ভালো আসবে না। তো চিনিটাও সুন্দরভাবে গলে যাওয়ার জন্য হচ্ছে আমরা সুন্দর করে বিট করে নেব এবং একটা স্প্যাচুলার সাহায্যে চারপাশের অংশকে একসাথে করে বিট করে নিতে হবে। তো আমার হচ্ছে বিটারের কাজ এখানেই শেষ। এখন হচ্ছে আমি ময়দা নিয়েছি। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, 1 চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ নিয়েছি। তো এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলি আমি এখন একটা চালনির সাহায্যে চেলে দেব। তো এই শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলিকে আমি 3 থেকে 4 বারে হচ্ছে চেলে দেব। তো অল্প অল্প শুকনো উপকরণ দেব এবং একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, কারণ আপনার ডিমের ফোমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার কেকটাও পারফেক্ট হবে না। তো আর ডিমের এই মিশ্রণটাকে, কেকের এই মিশ্রণটাকে মেশানোর একটা স্ট্যান্ডার্ড মানে উপায় হচ্ছে আপনি যে কোনো এক পাশে ঘোরাবেন, উল্টোপাল্টা এদিক ওইদিক ঘোরানো যাবে না, তাহলে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে এবং কেকটাও 100% পারফেক্ট হবে না। তো আমার ভিডিওটা একটু খেয়াল করবেন, তাহলে হচ্ছে আপনারা খুব সুন্দর করে বুঝে যাবেন।
তো আমি হচ্ছে এক এক করে পুরাটা ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে খুব সুন্দর করে ইলেকট্রিক বেটার যে কাটা ছিল সেটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি একটা স্পেচুলার সাহায্যে চারপাশে যে কেকের মিশ্রণটা লেগে আছে সেগুলো একসাথে করে নিচ্ছি। নিয়ে এখানে হচ্ছে আমি 2 চামচ পরিমাণ হচ্ছে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। তো লিকুইড মিল্কটা দিয়ে আবারও খুব সুন্দর করে আমাদেরকে এই মিশ্রণটাকে একসাথে করে নিতে হবে, যেন ভেতরে কোনো দানা দানা না থাকে, কোনো রকম ময়দার দলা পেকে না থাকে, সেই দিকটা থেকে আপনাকে খুব সুন্দর করে এনশিওর হতে হবে। তো আমার কেকের মিশ্রণটা হচ্ছে রেডি হয়ে গিয়েছে। এখন যে পাত্রে আমরা বেক করব সেই পাত্রে হচ্ছে একটু উপর থেকে ঢেলে নেব, নিয়ে এরকম এরকম একটু ডেপ ডেপ করে নেব, যেন ভেতরে যে বাবলসগুলি ক্রিয়েট হয়েছিল সেগুলো যেন ঠিক হয়ে যেতে পারে। তো এরকম একটা ছুরি অথবা একটা কাঠের সাহায্যে ভেতর থেকে আমি নেড়ে দিচ্ছি। তো উপরে দেখেন কী পরিমাণে বাবলস এসেছে। তো এখন হচ্ছে 10 মিনিট আগে থেকে যে পাতিলটা আমরা গরমে বসিয়ে দিয়েছিলাম সেই পাতিলে হচ্ছে আমরা স্ট্যান্ডটা কেকের মোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে বেক করতে দেবো। আর চুলার আঁচটা আপনারা দেখে বুঝতে পারবেন আমি কীরকম রেখেছি, একদম লো থেকে একটু বেশি। তো 30 মিনিট পর হচ্ছে আমরা কেকটাকে চেক করে নেব কেকটা হয়েছে কিনা। আর 20 মিনিটের আগে কখনোই আপনারা কেকের ঢাকনা তুলতে যাবেন না, তাহলে কিন্তু কেকটা চুপসে যাবে। তো 30 থেকে 35 মিনিট সময় লাগতে পারে আপনাদের কেকটা হতে। তো কেককে চুলাটা বন্ধ করে আমি 1 ঘন্টার জন্য কেকটাকে ঠান্ডা হতে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পর হচ্ছে এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো কেকটা দেখেই আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে। কেউ কি বিশ্বাস করবে যে এই কেকটা আমি হচ্ছে চুলায় তৈরি করেছি, এত সুন্দর কালার হয়েছে। এই কেকের এত সুন্দর কালার হওয়ার পেছনে কিন্তু আমার সিলভারের ঢাকনাটাই একমাত্র কারণ ছিল। তো আপনারা কেকের ভেতরটা দেখেন মাশাআল্লাহ একদম দোকানে থেকে কোনো অংশে কম না। তো এখন আমি হচ্ছে স্লাইস করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা 100 ভাগ এরকম পারফেক্ট একটা কেক বানাতে পারবেন। আর যারা কেক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য তো এটা সুবর্ণ সুযোগ। এভাবে কেক তৈরি করে আপনারা মাসে মাসে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই আল্লাহ হাফেজ।